তো গাইস আজকে একটা চ্যালেঞ্জ দেবো। চ্যালেঞ্জ দিয়ে হলো আমার পাশে একটা পুকুর দেখতেছেন, এই পুকুরের ভিতরে রেনডম পাঁচজন লোককে আমি ফালাই দেবো।
क्या क्या बोला तूने?
তো আপনারা ভাবতেছেন আমি কিভাবে ফালাবো, ওয়ান মিনিট দাঁড়ান। তো এই যে আমার জুতা, এটা আসলে জুতা না, এটা আমার টোপ।
समझ रहे हो, समझ रहे हो आप?
তো এই জুতাই যে ফালাইলাম। হেই গাইস, এখন আমি রাস্তায় যাবো আর র্যান্ডম যাকে দেখবো তার কাছে হেল্প চাবো যে আমার জুতাটা উঠিয়ে দাও, কারণ আমি সাঁতার জানি না, তাদেরকে বলবো আমি ভয় পাই।
मजा आया।
আর যখনই কেউ আমাদের মানবতার ফেরিওয়ালা হয়ে হেল্প করতে আসবে, আমরা ঠিক তখনই তার মানবতার বাসালা হয়ে একটা বাঁশ দিয়ে দেবো।
बड़ा हरामी हो बेटा,
তো গাইস ফুল ভিডিওটা দেখতে থাকেন, বিনোদন পাবেন।
तो चलिए शुरू करते हैं।
হেই গাইস, তো ওই যে একটা বড় ভাই আছে, তো এখন বড় ভাইয়ের কাছে হেল্প চাবো, আর দেখি বড় ভাই ফেলাইতে পারেনি। ভাই একটা হেল্প করতে পারবেন? জি ভাই। ভাই আমার জুতা একটু পানিতে ভরে গেছে, একটু উঠাই দিবেন?
না ভাই, কাজ আছে আমার।
अबे साले, तभी से मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
হেই গাইস, তো বড় ভাই গেছে, বড় ভাই অনেক ব্যস্ত, তো আমরা এখন নেক্সট টার্গেট খুঁজবো। তো গাইস মক্কেল একটা পাইছি ভাই, ওই যে একটা আইতাছে।
ऐसे तो नहीं होता है।
ভাই একটা হেল্প করবেন?
কি হেল্প ভাইয়া?
ভাই আমার জুতাটা তো পড়ে গেছে, আমি সাঁতার জানি না, বুঝছেন, তো উঠাই দিবেন?
ও কোথায়?
আসেন একটু দেখেন। এ ভাই পাইলে আমার মাইর গিয়ে গেলাই তো, বেটারা হেল্প করার কথা এনকে দেখো আমার।
बड़ा हरामी हो बेटा।
তো গাইস ফার্স্ট চ্যালেঞ্জ কমপ্লিট, এখন দুই নাম্বার জনকে খোঁজা লাগবে, তো আপনারা আমার সাথেই থাকেন। হেই গাইস, তো একটা পোলা স্কুলে যাইতাছে, তো এবারে ওর কাছে হেল্প চাবো, এই ও কি করে। ভাই একটা হেল্প করবেন?
কি হেল্প ভাইয়া?
ভাই আমার জুতা একটু পানিতে উঠে গেছে, উঠাই দিবেন?
না ভাই, আমার স্কুলে লেট হয়ে যাচ্ছে।
ভাই তো দেখেন করেন ভাই।
না ভাই, আমার স্কুলে লেট হয়ে যাচ্ছে।
তো গাইস পোলার স্কুল আছে, পোলাই কাছে যা, তো সমস্যা নেই, এখন নেক্সট টার্গেট আমরা খুঁজবো, তো আমাদের সাথেই থাকেন। হেই গাইস, স্কুলের একটা পোলাই যাচ্ছে, তো এবার থেকে ওর কাছে হেল্প চাইতে, ও হেল্প করে নাকি, আরেকটা তো গেছে যা। তো আসেন ভাই, একটা হেল্প করতে পারবেন?
কি হেল্প ভাইয়া?
ভাই আমার জুতাটা একটু পানিতে পড়ে গেছে, উঠাই দেন।
কেন ভাইয়া, তুমি উঠাতে পারো না?
ভাই আমার একটু পানিতে ভয় পাই, আমি সাঁতার জানি না, বুঝছেন, একটু উঠাই দেন।
ভাই আমার স্কুলে দেরি যাবে ভাইয়া।
দেখেন ভাই।
না ভাই, আমার স্কুলে দেরি যাবে।
कौन है ये लोग, कहां से आते हैं?
হেই গাইস, তো এটাও মিস হয়ে গেছে, তো সমস্যা নেই, আমরা নেক্সট টার্গেট খুঁজতেছি, তো আমাদের সাথে থাকেন। তো গাইস দুই নাম্বার জন্য পেয়ে গেছি, ওই যে একটা আপু এসেছে, এখন আপুকে ফেলাই দেবো। আপু এটা হেল্প করতে পারবেন? আমার জুতাটা একটু পানিতে পড়ে গেছে, আপু উঠাই দিবেন? আপু আমি তো সাঁতার জানি না, বুঝছেন, আমার একটু ভয় করে, আপনি একটু উঠাই দেন। ঠিক আছে।
আসেন আপু, আসেন, এই যে এই যে আপু, ওই যে আপু দাঁড়ান আপু। ভাই আপুর যদি বয়ফ্রেন্ড বা জামাই থেকে মানে মারিয়ে লাগে ভাই, তাও ভাই দুই নাম্বার কমপ্লিট ভাই, এখন তিন নাম্বার তুমি খোঁজা লাগবে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
হেই গাইস, ওই যেটা ছোট ভাই আইতেছে, এবার আরে ফেলাবো। এই ছোট ভাই একটু শুনতো এদিকে।
কি ভাই? কি ভাই?
এই ছোট ভাই আমার স্যান্ডেলটা উড়াই দে, স্যান্ডেলটা পরে এসে
ভাই পাওনা ভাই, আপনি বলেন আপনি বড় মানুষ।
ভাই, আমি সাঁতার জানি তো বুঝুস, ভয় করে তুই যা, তুই কি যা, লাড়ি হাতে উড়ে তুমি যা, উড়া ভাই।
আচ্ছা ভাই, উঠে লাড়ি
जा पूछ क्या।
আইছিল মানবতার ফিরে আসতে দিছি হালাইয়া ভাই ভাই।
ভাই, আপনার ভালোবাসা জুতার উপরে দিতেছিলাম ভাই, আপনি এরকম করলেন ভাই, টাকা দিয়া নাকু দিয়া।
তো এদিকে হন, তোর তো হালাই দিছি, তোর অনুভূতিটা কিরকম?
কি ভাই?
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ভাই আপনার মধ্যে
তো গাইস ভিডিও করতে করতে বিকেল হয়ে গেছে, তো এখন বাসায় যাবো, বাসায় যাবো গোসল করে খাওয়া দাওয়া করবো, তারপর আবার ভিডিও বানাবো।
Two thousand years later.
তো হয়ে গেছে আমাদের তিন নম্বর চ্যালেঞ্জ কমপ্লিট করা শেষ। আর ছোট ভাই বাসায় যা বিচার দিয়েছে, তো প্রাণায় চিল। তো এখন চার নাম্বার মক্কেল খুঁজবো, তো আপনারা আমার সাথেই থাকেন, দেখেন আমরা কি কি করি। এই গাইস এদিকে আমার একটা ফ্রেন্ড আইতেছে, তো ওরে তো আর এইভাবে ফেলানোর জন্য, ও জানে আমি সাঁতার জানি, তো ওরে অন্য টিক্সে ফেলাবো, তো আপনারা দেখেন ওরে কেমনে ফেলাই। এরকম বড় একটা সাপ বুঝিস নাই, ওই আহান্দির পূর্ণ আছে ওটা পুরো ভিতরে দেখে তাড়াতাড়ি আয় বেড়া।
কো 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 কো।
আরে ওই যে বেড়া, ওই যে ওই যে ওই যে ওই যে সাপটা দেখতে। তো গাইস চার নাম্বার চ্যালেঞ্জ ডান।
शाबाश बेटा।
হেই গাইস এই মতো ওরে ফেলাই দিছি, এখন ওর আমি মিলে আরেকটারে ফেলাই দেবো, তো আমাদের সাথেই থাকেন। হেই গাইস তো তার কাছে আর কোনো মানুষ পাইতাছি না, তো এখানে একটা পিচ্ছি আইতাছে, এবার ওটা পিচ্ছিরে জোর করে ফেলাই দেবো।
ऐसे तो नहीं होता है।
এই আর ধর দিকে ময়ূর ধর, ময়ূর ধর, আর পা ধর, হই ইচ্ছা কর।
ভাই কি ভাই?
কি আ কি ভাই আ এ ভাই কি ভাই?
ফারুক স্যার ভাই নিয়ে এদিকে নিয়ে নিয়ে
এ ভাই কি?
No! God, please, no! No! No!
Ready, start and go. তো গাইস পাঁচ নাম্বার ডান।
গাইস পঁচিশ ডান, পঁচিশ ডান গাইস।
शाबाश बेटा।
ভাই এই জন্যই ভাই, যার জন্য কুয়া খুঁজবেন ওই কুয়া নিজেরই পড়তে হইবে, যেমন আমার অবস্থা দেখেন।
मजा आया।
Hey guys, finally challenge complete. আমরা পাঁচজনে ফেলাই দিচ্ছি, সাথে আমার নিজের অবস্থা বারোটা। তো ভিডিও যদি ভালো লাগে এটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এইটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, তো আপনারা যদি পাশে থাকেন প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।